আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শবে বরাতের কোনো কি আমল আছে? শবে বরাতের রাতে অনেকজনে প্রশ্ন করে। শবে বরাতের ব্যাপারে তিনটি আমল পাওয়া যায়, যেটা إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها, এই হাদিস দ্বারা প্রমাণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, <clears throat> إذا كانت ليلة النصف من شعبان, যখন শাবান মাসের অর্ধ রজনী আসে, ফাকুমু লাইলাহা, ওই দিন রাতে তোমরা কিয়াম করো। কিয়াম করার অর্থাৎ এখানে তাহাজ্জুদ, সালাতুত তাসবিহ, নফল ইবাদত বোঝানো হয়েছে। ইবাদত বন্দিগি করা, কোরআন তেলাওয়াত করা, এই আমলগুলো হলো মুস্তাহাব। কোনো ব্যক্তি ইচ্ছা করলে আমল করতে পারবে, কোনো ব্যক্তি ইচ্ছা যদি করে যে আমি আমল করব না, তাও পারবে। এটা হলো মুস্তাহাব। ওয়াসুমু ইয়াউমাহা, তারপরের দিন রোজা রাখা। এখানে হাদিসের ব্যাপারে যা বুঝলাম, হাদিসের বিষয়ে যা বোঝা গেল, সেটা হলো ওয়াসুমু ইয়াউমাহা, তারপরের দিন একটি রোজা রাখা। এখন কোনো ব্যক্তি যদি একটি রোজার বদৌলতে যদি অন্য আরও একটি রোজা অ্যাডজাস্ট করে রাখে, দুইটা রাখে, তাহলে কি তার জন্য বেদাত হবে? হ্যাঁ, সে যদি মনে করে যে শবে বরাতের পরের দিন রোজা রাখতে হবে, তার পরের দিনও রোজা রাখতে হবে, দুইটা মনে করে, শবে বরাতের রোজা হিসাবে মনে করে, তাহলে সে বেদাত করল। আর যদি মুস্তাহাব হিসাবে রাখে, যে এমনিতেই রাখে, তাহলে বেদাত হবে না। আরও একটি হাদিস আছে যেটার দ্বারা কবর জিয়ারত করা, এটাও মুস্তাহাব। সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও প্রমাণিত। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাত্রে আমার কাছে আসলো। এসে তিনি জামা খুললেন। জামা খুলে আবার কিছুক্ষণ পর তিনি জামা পরে গেলেন। জামা পরার পর, জামা পরে আমি তাকে আমি সন্দেহ করলাম। আমি মনে মনে ভাবলাম, মনে হয় রাসূল তার অন্য কোনো স্ত্রীর ঘরে গেলেন। এজন্য আমি তার পিছু পিছু চললাম। আম্মাজান আয়েশা বলেন যে আমি দেখতে পেলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকির মধ্যে গিয়ে কবর জিয়ারত করতেছে। জান্নাতুল বাকির মধ্যে যারা শায়িত ছিল তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাগফিরাতের দোয়া করতেছেন।
তিনি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন না দেখেন, তিনি আবার চুপে সারে চুপে চুপে চলে আসলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি থেকে যখন চলে আসলেন ঘরের মধ্যে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাঁপাচ্ছিল, এভাবে হাঁপাচ্ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশাকে জিজ্ঞাসা করলেন, ও আয়েশা, তুমি এভাবে হাঁপাচ্ছ কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মাজান আয়েশাকে এই কথা বললেন, আম্মাজান আয়েশা বলেন যে, আমি মনে করছিলাম আপনি আপনার অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছিলেন, এই জন্য আমি আপনার পিছনে পিছনে গেলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জানো না এটা এমন একটি রাত যে রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি কলবের বকরির পশমের এই সমতুল্য যতগুলা পশম আছে ওই পরিমাণ লোককে, পশমের পরিমাণ লোককে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত, এই জন্য আমি কবর জিয়ারত করতেছি, ইবাদত বন্দেগী করব এই জন্য। এখানে একটি কথা আছে যে কবর জিয়ারত যেটা করা, কবর জিয়ারত করা এটা হলো সুন্নত, কিন্তু আমাদের দেশের কিছু মানুষ এটা নিয়ে খুব বাড়াবাড়ি করে। অনেকজনে বলে শবে বরাত বলতে কিছু নেই, শবে বরাত বলতে কিছু নেই। আমাদের দেশে লামাযহাবি গয়রি মুকাল্লিদ আহলে হাদিসরা বলে থাকে। শবে বরাত ব্যাপারে কোরআনে না থাকলেও সরাসরি, কিন্তু হাদিসের মধ্যে অবশ্যই শবে বরাত সম্পর্কে আছে। আরবিতে বলা হয় লাইলাতুল বরাত, আর হাদিসের ভাষায় বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান বরাত। ওইদিকে আমি যাচ্ছি না, আলোচনাটা লম্বা হয়ে যাবে, এই জন্য আমি ওইদিকে যাচ্ছি না। কিন্তু মূল কথা হলো শবে বরাতের আমল হলো তিনটি। এক নাম্বার হলো রাত জেগে ইবাদত করা, এটা হলো মুস্তাহাব। তারপরে যায় এই তারপরের দিন একটি রোজা রাখা, এটাও মুস্তাহাব। কবর জিয়ারত করা, এটাও মুস্তাহাব, করলে সওয়াব হলে হবে, না করলে কোনো গুনাহ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।